Hi, welcome to my YouTube channel. সবাই একটু লাইভটা জয়েন করো। রোটেট হয়ে যাচ্ছে বারবার ফোনটা। যারা যারা এই মুহূর্তে দেখছো তারা একটু কমেন্ট করো। সবাইকে welcome. Anup মণ্ডল, ভালো আছি। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যারা যারা এই মুহূর্তে দেখছো আমার চ্যানেলটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসো। যারা যারা নতুন দেখছো আমাকে আজকে, আপনার বাড়ি কোথায়? যারা যারা এই মুহূর্তে আজকে আমাকে প্রথমবার দেখছো তারা তারা একটুখানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। Ilias welcome, high সবাইকে, হাই সবাইকে। আমার নাম Bithi Halder. আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? আমার নাম Bithi Halder. সবাইকে হাই। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, আর ভালো লাগলে শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর লাইভটা একটু শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো। সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সেটা বলো। যারা যারা আমার লাইভটা দেখছো তারা একটু লাইক দিয়ে দিও, লাইভটাকে একটা লাইক করে দিও। সবাইকে welcome, welcome to my channel. আমার বাড়ি কলকাতা। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে একটু বলবেন তো প্লিজ।
লাইক করব বলো? লাইক, হ্যাঁ, লাইক করে দাও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আমি তো লাইক করার জন্য বলছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তো আরও ভালো হবে, যারা যারা নতুন দেখছো। আমার ফোনটা কি বারবার বেঁকে যাচ্ছে, বুঝতেই পারছি না। ভুরু কোচকানোর ব্যাপারটা বুঝলাম না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হ্যাঁ দেখেছি, লাইক শো করছে কটা হয়েছে, কিন্তু কে কে করছে সেটা শো হয়নি, এটাই। সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো আজকে লাইভটা। সবাইকে welcome. যারা যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, নইলে আমি কি হচ্ছে এটা?